আমরা এখন ফল দেখব। ফল হচ্ছে ফ্রুটস, যেটা একটা উদ্ভিদের উদ্ভিদের সংখ্যা বৃদ্ধির উদ্দেশ্যে ব্যবহার করা হয়। আরও সহজ করে বলি, ধরা যাক এটা একটা বীজ। তোমরা জানো এই বীজ থেকে যদি একটা উদ্ভিদ জন্মাইতে চাও, তোমরা এই বীজ থেকে যদি একটা উদ্ভিদ জন্মাইতে চাও তাহলে বীজটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতে হবে। যত ছড়াবে উদ্ভিদটা তত টিকে থাকবে, তাই না? তো এই বীজটা যেন ছড়াতে তাকে নিজেকে কাজ না করতে হয়, কোনো একটা পতঙ্গ, কোনো একটা পাখি, কোনো একটা প্রাণী আসে এবং সে লোভে লোভে যেন আসে। কিসের লোভে আসে? এই যে এখানে যে পোর্শনটা রয়েছে যেটাকে আমরা ফল বলি, এই জিনিসটা লোভে লোভে যেন আসে। এসে ধরা যাক এটা একটা আপেল, সে এই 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 জিনিসটা লোভে আসলো, এসে নিয়ে গেল কোনো একটা জায়গায়, এই জিনিসটা সে খেয়ে ফেললো, তারপর বীজগুলো সে ফেলে দিল, তাই না? তাতে কি হলো? ফলটা ছড়াইলো। ফল ছড়ানো মানে হচ্ছে বীজ ছড়ানো, আর বীজ ছড়ানো মানে হচ্ছে প্রজাতিটা এক জায়গা থেকে অনেক জায়গায় ছড়িয়ে গেল। তো ফলের উদ্দেশ্য কিন্তু উদ্ভিদের এইটাই। উদ্ভিদ তো নিজের নিজের ফল খায় না, উদ্ভিদটা অ্যাকচুয়ালি ছড়ানোর উদ্দেশ্যে ব্যবহার করে এটা। তো প্রিয় স্টুডেন্ট, প্রশ্ন হলো যে ফলটা কোত্থেকে আসে? তাহলে আমরা একটা জিনিস লিখি, গফ। গফ, গতে হচ্ছে গর্ভাশয়, গতে গর্ভাশয়, ফতে ফল। তাহলে বলো তো কোথা থেকে ফল আসে? ফল কোথা থেকে আসে? গর্ভাশয় থেকে। এই যে একটা ছবি দেখো, এইটার নাম কি গর্ভাশয় না? এইটার নাম কি গর্ভাশয়। এই যে ভেতরে থাকে ডিম্বক, তো ডিম্বক নিয়ে আমরা কথা বলবো না, আমরা জাস্ট বলতেছি this is গর্ভাশয়। পরবর্তীতে এই গর্ভাশয়টা ফতে পরিণত হয়, ফল। পরবর্তী বলতে কখন? শুক্রাণু ডিম্বাণুর মিলনের পরে, নিষেকের পরে। তো প্রিয় স্টুডেন্ট, আমরা শুরু করি এই জায়গা থেকে, প্রকৃত ফল এবং অপ্রকৃত ফল। ক্লিয়ার? এই যে দেখো গফ, গর্ভাশয় থেকে যখন ফল হবে তখন সেটাকে আমরা প্রকৃত ফল বলবো। খুব সিম্পল, ফুলের গর্ভাশয় থেকে ফল আসার কথা, তাই হয়েছে। সো this is প্রকৃত ফল বা ট্রু ফ্রুট। আম জাম যেগুলো তোমরা দেখো এগুলা, ঠিক আছে? প্রকৃত ফলের উদাহরণ মনে রাখা বেশ সহজ। এবার চলে আসে অপ্রকৃত ফল। এবার তোমরা আমাকে বলো তো, গ থেকে যদি ফ আসে তাহলে এটা তো প্রকৃত হইল, হইল না? বাট যদি এমন হয় গয়ের পাশাপাশি বৃতি থেকে আসছে, বৃতি থেকেও ফল আসছে, তারপর হচ্ছে পাপড়ি বা দল থেকে ফল আসছে, কিংবা হচ্ছে মাতৃঅক্ষ থেকে ফল আসছে, গর্ভাশয়ের পাশাপাশি এগুলো থেকেও ফল তৈরি হচ্ছে। তাইলে তোমরা আমাকে বলো তো, এইটা কি পিউরিটি ধরে রাখলো? তার যে পিউরিটি যেটা ছিল, যে আমি শুধু গর্ভাশয় থেকেই ফলে পরিণত হব, পরে দেখা গেল গর্ভাশয়টা ফল তো হইছেই, পাশাপাশি এই জিনিসগুলো থেকেও ফল হয়ে যায়। তো হইল না একসাথে অনেক জিনিস যেগুলো এতদিন আসতো না, আসার কথা না, তারাও আসছে। তো তোমরাই আমাকে বলো যে জিনিসটা ঠিকঠাক হইলো, ট্রু হইলো, হইলো না? This is false fruit বা অপ্রকৃত ফল। তোমরা যে আপেল খাও, আপেলের ক্ষেত্রে কিন্তু এই যেটা মাতৃঅক্ষ, যার উপরে কিন্তু গর্ভাশয়টা বসে থাকে, ওকে, ফুলটা বসে থাকে, এই মাতৃঅক্ষটা হয় সরস। কি হয়? সরস বা রসালো। এই জিনিসটা আপেলে পরিণত হয়, আমরা এটা খাই। তো তোমরা বলো ওখান থেকে আসার কথা ছিল? ছিল না। তো যাই হোক না কেন, অপ্রকৃত ফলের উদাহরণ মনে রাখতে হবে। অপ্রকৃত ফলের উদাহরণ আমরা এইভাবে মনে রাখবো। দেখো, অ প, তার মানে আপেল, অ প, আপেল নামটা দেখে কিন্তু আমরা বুঝি যে এটা অপ্রকৃত ফল। আর একটা জিনিস তো কাঁঠাল, আর একটা জিনিস কাঁঠাল। কাঁঠাল কেন অপ্রকৃত ফল বলি? কাঁঠালের যে পুষ্প মঞ্চটা আছে, যে মঞ্চের উপর বা যে দণ্ডের উপর পুষ্পগুলো থাকে, ধরা যাক এইটা, তো এই যে এরকম, এটা ধরা যাক পুষ্প মঞ্জুরি কাঁঠালের। পরবর্তীতে হয় কি, গর্ভাশয় যে এখানে আছে, এখানে আছে, গর্ভাশয় এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। তো তোমরা বলো তো এগুলো ফল হবে না এই জায়গাগুলো, তাই না? এই জায়গাগুলো ফল হবে। কিন্তু যেটা হয় কাঁঠালে পুরোটা মিলে ফল হয়ে যায়, গর্ভাশয় থেকেও ফলটা হইল, বাকি পোর্শনগুলো থেকেও ফল হচ্ছে। তাহলে আমরা কি বলবো? It's not true. True যেখান থেকে হওয়ার কথা ওটা তো হচ্ছেই, বাকিগুলো অংশ নিচ্ছে ফল তৈরিতে। So this is false fruit. কি? আপেল এবং কাঁঠাল মনে রাখবা, আপেল অপ্রকৃত, অপ্রকৃত, ক্লিয়ার? কাঁঠাল, কাঁঠালে যেহেতু সব মিলাই হচ্ছে, সো কাঁঠাল একটি অপ্রকৃত ফল। শেষ। আচ্ছা, এবার চলে আসি আমরা সরল ফলে। খুব সিম্পল, সরল ফল এবং গুচ্ছিত ফল খুবই সিম্পল। একটা গর্ভাশয় দেখছো এখানে, এই যে গর্ভাশয়টা, গর্ভাশয় বলতে যার ভেতরে বীজটা থাকে। সো দেখো গর্ভাশয় একটা, তাহলে একটি গর্ভাশয় থেকে একটি গর্ভাশয় থেকে যখন একটি ফল উৎপন্ন হবে, খুব সিম্পল, আমি কিন্তু সবগুলো আলাদা আলাদা করে লিখছি পুরো বোর্ড জুড়ে। তাহলে এটার নামই হচ্ছে সরল ফল। একটা গর্ভাশয় একটা ফল, একটা গর্ভাশয় একটা ফল, আমধান, আমধান এইগুলো আর কি। এবার দেখো তো যদি এমন হয় যে অনেকগুলো গর্ভাশয় ইকুয়াল একটি ফল, কেমন হবে?
অনেকগুলো গর্ভাশয় একটি ফল। আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, দেখো, এই যে এটা একটা গর্ভাশয়, এটা গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, এটা ফুলের পাপড়ি ইত্যাদি ইত্যাদি। তাহলে এখানে একটা গর্ভাশয়, তাহলে ফল হইলো কয়টা? একটা। This is a ফল। ওকে, আবার দেখো কোনো কারণে এই জায়গায় হচ্ছে এক দুই তিন চার, অনেকগুলো গর্ভা গর্ভাশয় আছে, মানে একটা জায়গার মধ্যে অনেকগুলো গর্ভাশয় আছে। তাহলে তোমরা আমাকে বলো তো ফলগুলো কি এরকম হবে না? একটা মোটা হবে না? এই গর্ভাশয় থেকে এটা আসছে, এই গর্ভাশয় থেকে এটা, এই গর্ভাশয় থেকে এটা, এই গর্ভাশয় থেকে এটা, একটা মোটা। এটাকে বলা হচ্ছে এগ্রিগেট বা গুচ্ছিত ফল। একটা গর্ভাশয় একটা ফল, that mean সরল। তুমি কত সরল, তোমার ভেতরে এক বাইরেও এক, ভেতরে যা বাইরেও তা। কিন্তু এখানে কি গেল, ভেতরে এক বাইরে, ভেতরে এখানে আলাদা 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 আছে, ভেতরে ভেতরে, বাইরে এসে কি করছে সবাই আবার একসাথে হয়ে গেছে। সো this is গুচ্ছিত বা এগ্রিগেট ফ্রুইট, রাইট? এটা খুব সহজ। আম ধান তোমাদের বইয়ে বলা আছে, এগুলো তোমাদের মনে থাকবে। গুচ্ছিত ফলটা মনে রাখা জরুরি। যেমন আমি কিভাবে মনে রাখি, এদিকে লিখি, আচ্ছা যাই হোক এখানে লিখি আতা স্ট্রবেরি। প্রশ্ন হলো মনে থাকবে কিভাবে, এটা মনে রাখা খুব সহজ। গুচ্ছিত ফল, আটা গাছে টোটা পাখি। দেখো আটা গাছে স্ট্রবেরি ট টোটা পাখি, আটা গাছে টোটা পাখি, আটা আতা গাছে গুচ্ছিত ফল টোটা স্ট্রবেরি। ডান, ওকে। আচ্ছা এবার চলে আসি আমরা যৌগিক ফল। এই যৌগিক ফল, সরল ফল, গুচ্ছিত ফল পাশাপাশি লেখার কিন্তু একটা বিশেষ কারণ আছে। এবার চলে আসি আমরা যৌগিক ফলে। যৌগিক ফলে কি হবে জানো? এন গর্ভাশয়, অনেকগুলো গর্ভাশয়, এখান থেকে একটা গর্ভাশয় একটা ফল, এখানে অনেকগুলো গর্ভাশয় একটা ফল, এখানে অনেকগুলো গর্ভাশয় প্লাস অন্যান্য অংশ এবারে অংশ নেবে, অন্যান্য অংশ একটি ফল। এটা কিন্তু এক গুচ্ছ ফল বা একই কথা, যাই হোক না কেন। এবার দেখছো অনেকগুলো গর্ভাশয় অংশ নিছে, অন্যান্য অংশ অংশ নিছে, দেন একটা ফল আছে। কোথায়? এই যে উপরে দেখো অনেকগুলো গর্ভাশয়, গর্ভাশয়ের মধ্যে পাপড়ি টাপড়ি যা কিছু ছিল সবগুলো কাঁঠাল তৈরিতে অংশ নেয়। এই যে মাঝখানে যে মঞ্জুরি দণ্ডটা ছিল এটাও কিন্তু কাঁঠালের মাঝখানে থাকে, তাই না? তোমরা যারা কাঁঠাল খাইছো দেখবে লম্বা একটা দণ্ড আছে, পেডিকল আছে।
সো যারা এটা বুঝতে পারছো তারা এটা বুঝতে পারবা যে অনেক গর্ভাশয় তো আছেই, পাশাপাশি অন্য অন্য যে পর্শনগুলো ছিল এই ফুলের, ওগুলা মাঝখানে যে পুষ্প মঞ্জুরি বা দণ্ডটা ছিল ওইটাও অংশ নিয়েছে ফল তৈরিতে। সো this is a যৌগিক ফল। কি ফল? যৌগিক ফল। যৌগিক ফল শুধু কাঁঠালই না, আনারসও। ওকে, তাহলে আমি তোমাদের একটা ট্রিক শেখাই দিই, যতটুকু মনে থাকবে মনে থাকবে, না থাকলে না থাকবে, বারবার প্র্যাকটিস করবা। কেমনে যৌগিক ফলটা মনে রাখবা? যৌগিক মানে কি? যুক্ত অনেক কিছু। এই যে এ এ কি যৌগিক হয়? হয় না। তিনজন মিলে একসাথে আছে, কি যৌগিক? তাহলে একটু খেয়াল করে দেখো, কাঁঠাল খাওয়ার সময় আমাদের সরিষার তেল বা এই টাইপের তেল লাগে, হাতে টাতে ভরলে এগুলো আবার ক্লিন করতে হয়, ঠিক কি না? তো কাঁঠাল খাওয়ার ব্যাপারটা হচ্ছে অনেক কিছু নিয়ে একসাথে যুক্ত হয়ে খাওয়ার ব্যাপার। তো কাঁঠাল একটি যৌগিক ফল। যদিও কাঁঠালের আমি কনসেপ্ট বুঝিয়েছি, তাতে তোমাদের মনে থাকার কথা, রাইট? কাঁঠাল একই সাথে যৌগিক ফল, একই সাথে অপ্রকৃত ফল, কারণ এখানে গর্ভাশয়ের পাশাপাশি অন্যান্য অংশগুলো অংশ নেয়, এই জন্য অপ্রকৃত। গর্ভাশয়ের পাশাপাশি অন্যান্য অংশগুলো অংশ নিচ্ছে, সবাই মিলে একটা, এই জন্য যৌগিক ফল। তো যাই হোক, কাঁঠাল। আবার আনারসের ক্ষেত্রে দেখো, কাঁঠালটা কীভাবে মনে রাখবো? আচ্ছা, অনেক কিছু কাঁঠাল খাইতে গেলে অনেক কিছু লাগে, এই জন্য যৌগিক। আবার দেখো, আনারস খাইতে গেলে আবার অনেক কিছু একসাথে খাওয়া যায় না বলে, কিন্তু এটা যদি ওটা সঠিক না। আনারস খাইলে নাকি দুধ খাওয়া যাবে না, বিষক্রিয়া নাকি হবে, মানে যুক্ত করা যাবে না দুইটা জিনিস, যৌগিক করা যাবে না দুইটা জিনিস। তাহলে মনে রাখো, আনারস আসলে যৌগিক কথাটা আসে, কাঁঠাল আসলেও যৌগিক কথাটা আসে। That's enough. ওকে, আচ্ছা, আনারসের ব্যাপারে যেটা, এটা কিন্তু সঠিক নয়। হ্যাঁ, আচ্ছা, এবার চলে আসি আমরা লিগিউম, ক্যাপসুল এবং সিলিকুয়া। ওকে, লিগিউম, ক্যাপসুল এবং সিলিকুয়া খুব সিম্পল। তোমাদের আমি একটা ডিরেকশন শেখাই। এটা গাছের একটা শাখা বা কিছু একটা মাতৃঅক্ষ। ধরো এখান থেকে একটা সিম, সিম ঝুলতেছে। কি ঝুলতেছে? সিম। This is সিম। তোমরা একটু খেয়াল করো, এই যে মাটির দিকে সে ঝুলতেছে, তারপরও মনে রাখবা এই প্রান্তটার নাম হচ্ছে শীর্ষ প্রান্ত, আর এই যে গাছের দিকে যে প্রান্তটা, এটা হচ্ছে কি প্রান্ত বলা হয় এটাকে? নিচের দিক। এটা হচ্ছে উপরের দিক, এটা হচ্ছে নিচের দিক, তাই না? উদ্ভিদের কানেকশন থাকা মানে কি নিচের দিক না এটা? এটা কি উপরে যাওয়ার কথা, কিন্তু কি হয়েছে, গ্র্যাভিটির জন্য নিচের দিকে ঝুলে পড়ছে, এইটাই তো শীর্ষ।
তো এই জিনিসটা যদি মনে রাখো তাইলে তোমার জন্য এই তিনটা সহজ হয়ে যায়। লিগিউমের ক্ষেত্রে কি হয় দেখো, যখন ফলগুলো শুকায় যায়, যখন ফলগুলো শুকায় যায় তখন কি হয়, শীর্ষ থেকে গোড়ার দিকে বা নিচের দিকে ফেটে যায়। সিম যদি শুকায় যায় তোমরা দেখো ফেটে গেছে সিম গাছের মধ্যে। তাহলে তোমরা আমাকে বলো তো কোন দিক থেকে কোন দিক থেকে, আমরা লিখবো হচ্ছে উপর থেকে নিচের দিকে ফেটে যাবে। কপাট কয়টা হবে বলো তো? দুইটা, কারণ পাল্লা তো দুইটা, সিমের তো দুই দিকে দুইটা পাল্লা থাকে, তাই না? আচ্ছা, সো এখানে কথা হচ্ছে যে লিগিউমটা কিভাবে মনে রাখবা। লিগিউম হচ্ছে সিম এবং মটর। দেখো এটা মনে রাখা খুব কঠিন কিছু না, আমি বারবার পড়াই এই জন্য আমার মনে থাকে। লিগিউম মানে হচ্ছে সেই সকল ফসল যে ফসলগুলো আমরা হাত দিয়ে টেনে টেনে তুলি, to pick by hand, to pick by hand. তো সিম এবং মটর কিন্তু আমরা গাছ থেকে টেনে টেনে তুলি, বুঝতে পারছো? তো এই ধরনের ফসলগুলোকে বলা হয় লিগিউম। লিগিউম জাতীয় যে উদ্ভিদগুলা, এদের আবার হচ্ছে মূলে নডিউল থাকে, নানা কথা টথা আছে। তো যাই হোক, লিগিউম বলতে আরো একটা সহজ করে বলি, ডাল, মটর ডাল, সিম একটা ডাল জাতীয় উদ্ভিদ, ঠিক আছে? ঠিক আছে, ওকে। তাহলে লিগিউম হচ্ছে সিম এবং মটর। এবার চলে আসি ক্যাপসুল। তো ক্যাপসুলের ক্ষেত্রে কি হয়, সেম জিনিস দেখো, উপর থেকে নিচের দিকে ফেটে যাবে, বাট এখানে কপাট হবে বহু। সিমের মধ্যে দেখো এই পাশে একটা ফ্ল্যাপ, এই পাশে একটা ফ্ল্যাপ, বাট তুমি যখন এটা হচ্ছে ঢেঁড়সের ক্ষেত্রে দেখবা, ভালো করে দেখো, ঢেঁড়সের ক্ষেত্রে দেখবা যে এক দুই তিন চার, তাই না? ঢেঁড়সের প্রস্থচ্ছেদ করলে অনেকগুলো হয় না প্রাচীর, তো সবগুলো ফেটে যায় আর কি, বহু কপাটে বিদীর্ণ হয়ে যায়। সো বহু কপাটে বিদীর্ণ হয়ে যায় বলতে আমি তোমাকে বলি, তোমরা যারা গাজর দেখছো রাস্তাঘাটে বিক্রি করে, মাঝখানে কেটে কেটে গাজরগুলো ফুলের মতো করে রাখে, অনেকটা এরকম। তাহলে ক্যাপসুলের উদাহরণ হচ্ছে ধুতুরা, ঢেঁড়স, পাট। ধুতুরা, ঢেঁড়স এবং পাট। আচ্ছা, এটা এটা আমি কিভাবে মনে রাখি? ধোপা কাপড় ধুয়ে আর কি, তোমরা তো জানো। দেখো ঢেঁড়স, ঢেপা বা ধোপা, ক্যাপসুল থেকে কাপড়, ধুতুরা থেকে ধোয়ে, ধোপা ধোয়ে কাপড়, একটুকু। হ্যাঁ, এই দুই তিনটা জিনিস একটু মনে রাখলে বাকিগুলো এমনি মনে থাকে, ঠিক আছে? মনে রাখতে হবে কিন্তু এগুলা। ক্যাপসুলের উদাহরণ কোনটি নয়, ক্যাপসুলের উদাহরণ কোনটি, এগুলো আসবে। আচ্ছা যাই হোক, সিলিকুয়াতে চলে আসি। এবার উল্টা, উপর থেকে নিচের দিকে ছিল না, এই যে এদিক থেকে ফাটতো না, তাই না? ডিরেকশন এদিকে ছিল না, এবার হবে কি এই দিকে ফাটবে, মানে এই যে এখানে আগে ফাটবে, এই যে এরকম।
বীজগুলো এখানে তোমরা কি খেয়াল করছো? মানে এই জায়গা থেকে ফেটে খুলে গেছে। So that is call siliqua. এটা কি হবে? নিচ থেকে উপরের দিকে ফাটবে, উপরের দিকে ফাটবে, ঠিক আছে? এটা দুইটা কপাট বা কয়টা কপাট এটা নিয়ে আমরা কথা বলবো না, জাস্ট উল্টা আর কি। তো এইটার উদাহরণ কি? সিলি। সিলি কি? একটা হচ্ছে মূলা, মূলা এবং সরিষা। এটা মনে রাখা খুব সহজ। আমি কেমনে মনে রাখি? মূলা the king of gas বলা হয়ে থাকে। মূলা, গাজর, শসা এবং হচ্ছে কুমড়া, লাউ জাতীয় খাবারকে বলা হয় কিং অফ গ্যাস। মানে এগুলো বেশি বেশি খাওয়া, বেশি বেশি গ্যাস হবে। তো দেখো মূলা খাওয়াটাকে এই জন্য কিন্তু মানুষজন বলে সিলি ব্যাপার, তুমি মূলা খাও, রাইট? তাহলে সিলিকুয়া মানে মূলা, সিলি মূলা, সিলি মূলা খাওয়া সিলি, রাইট? আবার চলে আসি সরিষা। তোমরা জানো সরিষার তেল, নেতারা যখন তাদের জুনিয়র যে চামচাগুলো আছে, চামচাগুলো যখন নেতাদের তেল দেয়, তখন তোমার কাছে খুব ব্যাপারটা সিলি মনে হয় না? তাহলে মনে রাখবা তেল দেওয়া সিলি ব্যাপার, তেল মানে সরিষা, তাহলে সরিষা সিলিকুয়া, সরিষা, সরিষার তেল সিলিকুয়া, সরিষা সিলিকুয়া, ঠিক আছে? আর কি একটা সিলিকুয়া ছিল? মূলা, সিলি বিষয়। ডান। আচ্ছা, এখন আমাদের হাতে রয়েছে আর সাতটা, খুব সহজ এগুলো। কেরিওপসিস আমি এভাবে মনে রাখি। কেরিওপসিস মনে রাখার নিয়ম হলো কেরিয়ন। তোমরা জানো কেরিয়ন শব্দের অর্থ হলো নিউক্লিয়াস। কি? নিউক্লিয়াস। তাহলে একটার মধ্যে এই যে একটা বীজ থাকবে, একটা ফলের মধ্যে যদি একটা বীজ থাকে, that is called caryopsis. ধান, গম। মজার ব্যাপার হলো এদের বাইরের যে আবরণটা বীজের সাথে এত জোরে যুক্ত থাকে যে তুমি যদি এটা খুলতে চাও তোমাকে মেশিনে এগুলো খুলতে হবে। আমরা তো জানি ধান এবং গম ভাঙাইতে কোথায় নিয়ে যাই? মেশিনে নিয়ে যাই, রাইট? তো এতটুকু মনে রাখো যে ক্যারিওপসিস মানে হচ্ছে ধান, গম, এগুলোর কথা বলছে এখানে, যাদের ক্যারিয়ন বা নিউক্লিয়াস বা একটা কোষে তো একটা নিউক্লিয়াস থাকে ইউজুয়ালি, একটা বীজ থাকে। ক্যারিয়ন মানে নিউক্লিয়াস, একটা কোষে একটা নিউক্লিয়াস থাকে, ইউজুয়ালি একটা নিউক্লিয়াস থাকে, তাহলে একটা ফলে একটা বীজ থাকবে, ঠিক আছে? বেরি, বেরি মানে হচ্ছে এভাবে মনে রাখবো ক্যাডবেরি, ক্যাড বেরি, চকলেট আছে না ক্যাডবেরি, লাইক that. কলা টমেটো, কলা টমেটো। আমি তোমাকে বলি ক্যাডবেরি সম্পর্কে তোমাদের বইয়ে যা লেখা আছে এটা তোমাদের জন্য বোঝা খুব মুশকিল, আমি বলি সহজ করে, তাহলে তুমি বুঝতে পারবা। একটা কলার কথা ভাবো কিংবা একটা টমেটোর কথা ভাবো তুমি, যাদের ক্ষেত্রে বাইরটা পাতলা, বৈধক পাতলা কিংবা নরম, এটা তো পাতলা না কলার ক্ষেত্রে, পুরু বাট নরম, আইদার পাতলা প্লাস নরম অর পুরু বাট নরম, ঠিক আছে। এরপর দেখো এই যেটা খাচ্ছ, যে অংশটা, যে অংশটা খাচ্ছ, এই অংশটা কি নরম। আরো ইউনিক ব্যাপার হলো এদের বীজের চারপাশটা নরম। তোমরা কি কখনো কলার বীজ দেখছো? এটা কলার বীজ, তোমরা একটু খেয়াল করবা, এর চারপাশটা নরম। আমরা যারা গ্রামে কলা খাইছি, যেটাকে আমরা বলি বীজ কলা বা বিচি কলা, এইটার কিন্তু বীজের চারপাশ নরম। তোমরা যারা বোঝো নাই তাদেরকে আমি বলি, তোমরা আজকে এই যে টমেটোর একটা বীজ বাইর করো টমেটো থেকে, গিয়ে দেখবা বীজটা চারপাশে একটা সফট নরম মোলায়েম আর একটা লেয়ার আছে, তাই না? একটু পিচ্ছিল পিচ্ছিল। ইয়েস, তাহলে তিনটা জিনিস মনে রাখবা, বাইরটা নরম, পাতলা হোক পুরু হোক নরম। দুই নম্বর হচ্ছে ভেতরটাও নরম, বীজের চারপাশটাও নরম। এবং মজার ব্যাপার হলো এরা বহুবীজি। কি বহুবীজি? ক্যাডবেরি কি বহুবীজি এবং তিনটা লেয়ারই নরম, ঠিক আছে? ক্যাডবেরি কি বহুবীজি এবং তিনটা লেয়ারই নরম। আমরা তো জানি ক্যাডবেরি মানে কি, কলা, টমেটো। এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। ওকে, আচ্ছা, বহুবীজি কিভাবে মনে রাখবা? বহুবীজি কিভাবে মনে রাখবা? টমেটোতে তো অনেক বীজ থাকে, এটা তো আমরা জানি, অনেক বীজ থাকে। কলাতে এখন থাকে না, কারণ হচ্ছে কলার আমরা হাইব্রিডগুলো এখন খাই, এগুলো বীজবিহীন। আগে যেগুলো ছিল ছোটবেলায় যখন এত হাইব্রিড ছিল না, কেবল তখন সাগর কলা চলে আসলো, তার আগে তো আমরা দেখেছি যে বীজ কলা খুব প্রচলিত ছিল। ওকে, তো প্রিয় স্টুডেন্ট, ক্যাডবেরি, কলা, টমেটো, বহুবীজি, সব নরম, ঠিক আছে? সাইজোকার্প, সাইজোকার্প হচ্ছে এইটা এভাবে মনে রাখবা, যখন ধনী হয় সহজে তখন গাঁজা খায়। কিছু বুঝছো? তুমি চাও নাই, টেকেন ফর গ্রান্টেড অবস্থায় হঠাৎ করে ধনী হয়ে গেছো, তুমি এখন মদ, গাঁজা এবং যত ধরনের, সবাই না সবাই না, যত ধরনের হচ্ছে যে জিনিসগুলো তুমি করো না এতদিন, তুমি এগুলো শুরু করতে পারো, তাই না? ধনী সহজ, সহজে ধনী হলে গাঁজা খায়, সহজে মানে হচ্ছে সাইজোকার্প, ধনিয়া, একটা হচ্ছে গাজর, ঠিক আছে? এবার এখানে চলে আসি, এই দেখো তিনটাই কিন্তু সরস বা রসালো, সরস, এটাও সরস, তিনটাই কি রসালো, ঠিক আছে? এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে কাঁঠাল। কাঁঠাল কি রসালো কি না? আনারস রসালো কি না?
ইয়েস, সরসিস হচ্ছে কাঁঠাল, আনারস। তো একটা জিনিস মনে রাখবা, কাঁঠাল এবং আনারস আরো একটা জায়গায় আছে। কোথায় আছে? এই যে গুচ্ছিত ফলের নিচে যৌগিক ফলে আছে। তাহলে মনে রাখবা সরসিস হচ্ছে সরস প্লাস যৌগিক ফল, সরস প্লাস যৌগিক ফল। তাহলে উত্তর কি? কাঁঠাল, আনারস। এবার চলে আসি পেপো। পেপো শব্দের অর্থ হচ্ছে পামকিন। পেপো শব্দের অর্থ কি? পামকিন। পামকিন মানে কুমড়া। তোমরা নিশ্চয় কুমড়ার উপরে হাত দিয়ে দেখছো, কুমড়ার উপরে হাত দিয়ে দেখবা যে এটা স্কিনের মতো শক্ত স্কিন। আমাদের পায়ের গোড়ালির স্কিন যেমন শক্ত হয়, কুমড়ার স্কিনটা এরকম শক্ত ত্বকের মতো। ঠিক আছে? তাহলে এই জিনিসটা মনে রাখবা। পেপো মানে পামকিন বা কুমড়া। তাহলে কুমড়া তো সরস হয়, আর হচ্ছে ত্বক পুরু হয় বা ত্বকের মতো হয় আর কি, স্কিনের মতো দেখতে। উদাহরণ কি? উদাহরণ কি বলো? নাম দেখেই তো বোঝা যায়, পেপো মানে পামকিন, পেপো মানে হচ্ছে পামকিন, পামকিন মানে হচ্ছে কুমড়া। আর কুমড়ার সাথে আসলে শশাও আসে। শশা তো তোমরা দেখছো, শশার গায়ে হাত দিয়ে দেখিও তো মানুষের স্কিনের মতো না কিছুটা? ইয়েস। ড্রুপ, ড্রুপটা কি হয়? সরস হয়, এই ত্বকটা পাতলা হয়, ত্বক পাতলা। এটা সহজ, কিভাবে মনে রাখতে আমি বলি। আমলা জলপাই আছে না, আমলা জলপাই, বরই বা কুল, তোমরা একটু খেয়াল করো, এরা সরস হয়, রসালো হয়, বাইরের আবরণটা পাতলা হয়, রাইট? আমি আমি মনে রাখি কিভাবে জানো? আমি মনে রাখি এইভাবে ড্রপ। ড্রপ শব্দের অর্থ কিন্তু অলিভ, ড্রপ শব্দের অর্থ হচ্ছে অলিভ, অলিভ মানে হচ্ছে জলপাই, ঠিক আছে? বাট একটা জিনিস মনে রাখো, আমি কিভাবে মনে রাখি, ড্রপ, ড্রপ মানে হচ্ছে ড্রপ খায়, গাছ থেকে পড়ে। যেমন আমও আছে, আর কি আছে দেখো, আম, জলপাই, আমলা, কুল, এগুলো গাছ থেকে পড়ে, তারপর এগুলো আমরা খাই, রাইট? হ্যাঁ ঠিকই আছে। আর একটা আছে, সেটা হলো হেসপেরেডিয়াম। হেসপেরেডিয়াম এমন একটা জিনিস, এটা রসালো হয় এবং মজার জিনিস হলো এটা ভেতরের দিকে সবগুলো সেপারেট সেপারেট করে থাকে, কোয়া কোয়া হয়ে থাকে, কোয়া গঠন করে। তোমরা আমাকে বলো তো এটার উদাহরণ তাহলে কি হচ্ছে? বাতাবি লেবু, আর একটা কি হতে পারে? কমলা।
কমলা কি বইয়ে আছে? বাতাবি লেবু হ্যাঁ আছে, কমলা। তো প্রিয় স্টুডেন্ট, এই হলো আমাদের আজকের ফল। ফলগুলো সবই ইম্পর্টেন্ট। আমি যথেষ্ট সময় নিয়ে ধীরে সুস্থে পড়িয়েছি, এর কারণ হলো এখান থেকে একটা প্রশ্ন আসবেই। কমন কিছু জিনিস তোমরা মনে রাখবা। অপ্রকৃত ফল আপেল, অপ্রকৃত ফল হচ্ছে কাঁঠাল, মানে গর্ভাশয় ছাড়া অন্য অন্য জিনিসগুলো যদি অংশ নেয় শেষ। গুচ্ছিত ফল তোমার মনে থাকবে খুব সহজে। আটা গাছে টোটা পাখি। যৌগিক ফল মানে হচ্ছে আনারস এবং কি কাঁঠাল। এদিক থেকে মনে রাখতে হবে লিগিউমটা, সিলিকুয়াটা খুব সহজ। লিগিউম সিম মটর, যেগুলো হাত দিয়ে টেনে টেনে তোলে আর কি। সিলিকুয়া মানে হ্যাঁ মূলা খাইছো, this is silly ব্যাপার। আর একটা কি সিলি ব্যাপার? সরিষার তেল, তেল দেওয়া সিলি ব্যাপার, তাহলে সরিষা হচ্ছে সিলিকুয়া। এদিক থেকে ইম্পর্টেন্ট না, বেরিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বেরি, ক্যাডবেরি। বাট এখানে কথা হচ্ছে ক্যারিওপসিসটা কেন পড়তে হয়, কারণ আমরা যখন পোয়াসি গোত্র পড়বো তখন গিয়ে দেখবো যে ধান পড়তেছি, ধানের ফল হচ্ছে ক্যারিওপসিস। সাইজোকার্প পড়তে হবে সহজে, ধনিয়া গাঁজা খায় গাজর, তাহলে সাইজোকার্প, ধনিয়া, গাজর। সরসিস, পেপো, ড্রুপ। সরসিস মানে সরস প্লাস যৌগিক, পেপো সরস প্লাস পাম্পকিনের মতো স্কিন, ড্রুপ সহজ প্লাস বাইরের লেয়ারটা পাতলা। ওকে, সরসিস মানে হচ্ছে রসালো, কাঁঠাল, আনারস। পেপো বা পাম্পকিন দেখিয়ে বোঝা যাচ্ছে পাম্পকিন মানে হচ্ছে কুমড়া, কুমড়া কমা শশা। আর রইল ড্রুপ, যেগুলো ড্রপ খায়, কুল, কুল মানে বড়ই, বড়ই, আম, জলপাই, আমলা, মন যা চায় আর কি। হ্যাসপ্যারিডিয়াম, হ্যাসপ্যারিডিয়াম, হ্যাসপ্যারিডিয়াম মানে যেগুলো কোয়া গঠন করে এবং রসালো হয়, যেমন বাতাবি লেবু এবং কমলা। সবাইকে ধন্যবাদ।